নমস্কার বন্ধুরা, সা আর নি পরিবারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে আসি যে আমি এত বন্ধু পেয়েছি, এই বন্ধুত্বের সম্পর্ক যে কি করে ধীরে ধীরে একটা মানে মনের টান চলে এসেছে প্রত্যেকের। এই যে সম্পর্কগুলো আস্তে আস্তে আমরা তৈরি করতে পারছি বিভিন্ন রকমভাবে, বিভিন্ন রকমভাবে আমরা কিন্তু সম্পর্কে জড়িয়ে যাই না, তো ভালো লাগে দিয়ে দিই। ডান পাশে লিখতে বেশি ভালো লাগে, কি বলো, তাই না? দরকার অদরকারে দু একটা পাতা ছিঁড়েও ফেলি কখনো সখনো। শেষ পর্যন্ত খাতাটা অসম্পূর্ণ করে, যেমন ধরো আত্মমর্যাদা, সততা, সম্মান, যোগাযোগ এবং স্পেস।
আসবো অন্য একদিন অন্য কোনো সময়। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।